আজ আমাদের সমাজটা কেন অধঃপতনে যাচ্ছে? আমরা যখন একটা শিশু, একটা ইসলামী সমাজ গঠনের জন্য প্রথমে দরকার একটি ভালো মা গঠন করা, ভালো শিশু গঠন করা, তারপরে একটা ভালো ইসলামী সমাজ গঠন হবে। আর আজ আমাদের কি হচ্ছে, মোবাইল এমন হয়ে গেছে যে রাতের বেলা ঘুমানোর সময়তে শিশুর বাবা একদিকে মোবাইল ঘাঁটে, একদিকে শিশুর মা মোবাইল ঘাঁটে, আর শিশুটা নিরুপায় হয়ে যায়। তার আদর যত্ন এবং ইসলামী শিক্ষা কথা বলা হয় যে মার কোল ঘুমানোর আগে মা লরি শোনাতো। আগের যুগেতে মা লরি শোনা, লরি মানে কি বিভিন্ন হাদিস কোরআনের কথা, বিভিন্ন লরি মানে সেটা নয় যে বিভিন্ন রকম মিথ্যা কিসসা কাহানি, তা নয়। লরি মানে লরিটাও হবে আপনার ইসলামিক লরি হতে হবে। লরিটা কী হবে? বিভিন্ন ইউসুফ নবীর কাহানি হবে, কি সুলাইমান আলাইহিস সালামের কাহানি, দাউদ আলাইহিস সালামের কাহানি, এগুলো কখন হবে? একটা মা যখন ওই নবীদের কাহানি জেনে থাকবে তখন তো। মাই যদি কিছু না জানে, সে অকাট মূর্খ, তাহলে কী করে সে সমাজ গঠন করবে, কী করে তার শিশুকে লালন পালন করবে? আমরা যখন মানুষ হয়েছি, আমার মারা তো সূরা ইয়াসিন পড়তো রাতের বেলা, ওই শুনে শুনে আমাদের সূরা ইয়াসিন অনেকখানি মুখস্থ হয়ে যেত। সূরা জুমা মুখস্থ আমাদের মাদের ছিল, আমাদের প্রথম এক রুকু করে আমাদেরকে মুখস্থ, ওই বাচ্চাবেলাতে মুখস্থ করে দিত। একটা বাচ্চার কাছে রাত্রের ঘুমানোর সময়তে যখন গুনগুন করে কোরআনে আয়াতগুলো পাঠ করবে, তখন তার মধ্যে, শিশুর মধ্যে থেকে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ভালোবাসা আসবে। তখন থেকেই এই কথাই পীর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক শিশু সন্তান ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। ফিতরাত মানে কি? সে একদম ন্যাচারালভাবে জন্মগ্রহণ করবে, এক আল্লাহর অস্তিত্ব। যদি তাকে দেখা যাচ্ছে কোনো একটা অ্যামাজন জঙ্গলে ছেড়ে দেওয়া যায় একটা শিশুকে, যে তারপরে যে ন্যাচারালভাবে তাকে মানুষ করতে দেওয়া যায়, তো সে একদম খালিস তৌহিদের উপরে মানুষ হবে। এমন একটা সি, এমন একটা সমুদ্র যেখানে আইল্যান্ড কেউ নাই, সেখানে যদি একটা শিশুকে যদি পুরো দুধ থেকে ছেড়ে দেওয়া হয়, শুধু খাওয়ার টাইমে খাবারটা দিয়ে তার কাছ থেকে সরে যাওয়া হয়, আর সেই শিশুটা যদি বড় হয় তাহলে ন্যাচারাল দিনের উপর হবে, অর্থাৎ একত্ববাদ এবং তৌহিদের উপর প্রতিষ্ঠিত হবে। এটা হচ্ছে ফিতরাত। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন যে একটা শিশু তার ফিতরাতের উপরে, ফিতরাতে দিনের উপরে মানুষ হয়, আর হওয়ার পরে ফাআবওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, তার বাবা মা তাকে হয় ইহুদি বানিয়ে নেয় পরে, তারপর যদি সে যদি তার বাবা মা খ্রিস্টান হয় তো খ্রিস্টান বানিয়ে নেয়, তার বাবা মা যদি অগ্নি পূজারক হয় তাহলে অগ্নি পূজারক বানিয়ে নেয়। এটা তো হাদিসের স্পষ্ট শব্দ, এটা বাহ্যিক অর্থ। এর মধ্যে আরও ফাকাহাত জুড়ে নিন, আরও ফিকহ জুড়ে নিন যে এবার যে যে সমাজে থাকে, দেখা যায় কোনো ইসলামী সমাজ, কিন্তু সেখানে দেখা যায় তৌহিদ নেই, সেখানে হচ্ছে শিরক বুতপরস্তের মতোই কাজ হয়, তাহলে কেউ তার বাবা মা তাকে সেইভাবে বানিয়ে নেবে। দেখা যাচ্ছে যে কোনো একটা সমাজে মুসলমান নাম তো মুসলমান, কিন্তু তার ঘরে বিজনেসের সবসময় আলোচনা হয়, তার ঘরে দিনের আলোচনা হয় না। তাহলে বাচ্চাটা যখন মানুষ হবে তো তাকে নর্মালভাবেই মানুষ হবে কি, তার বাবা মা তাকে যেভাবে মানুষ করছে, একটা বিজনেসম্যান ঘরেতে যদি একটা শিশু জন্মগ্রহণ করে তাহলে সবসময় বাবা মাদের মধ্যে যদি বিজনেস আলোচনা হয়, তা শিশুর মাথায় খালি বিজনেস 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 আসবে।
না, শিশু যখন গড়ে উঠবে, শিশুদের মধ্যে একটা কি থাকে, যেমন একটা কাঁচের গ্লাসে এক গ্লাস জল রাখা আছে, এক গ্লাস পানি রাখা আছে, সেই পানিতে আপনি যদি একটু রবজা ঢালেন তাহলে কালারটা একটু চেঞ্জ হবে, আপনি একটু ছাতু ঢালেন তাহলে পুরো কালারটা চেঞ্জ হয়ে ইয়েলো হয়ে যাবে, আপনি যদি আরও গাঢ় জিনিস দেন তার আলো রং চেঞ্জ হয়ে যাবে। তো মানুষের অন্তরের যে কলুষিত বিষয় থাকে সেইগুলো শিশুর মধ্যে যেভাবে ঢুকবে সেভাবে সে নেবে। তাই জন্য একজন শিশুকে ছোট্টবেলা থেকে লালন পালন করা এবং সঠিক জ্ঞান দেওয়া এবং সঠিক আকীদা শিক্ষা দেওয়া, সঠিক দ্বীনে ইসলামের শিক্ষা দেওয়া, এইটা হচ্ছে কার দায়িত্ব? একজন ভালো অভিভাবকের দায়িত্ব, ভালো গার্জেনের দায়িত্ব, ভালো বাপ মার দায়িত্ব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে একটা বিখ্যাত ঘটনা ঘটে যায়। তিনি একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানাতে একদিন এক ব্যক্তি তার ছেলের সম্পর্কে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নালিশ করে যে আমার ছেলে আমার কথা শোনে না, আমার দেখভাল করে না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই পক্ষকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করলেন, বলো তোমার কি হয়েছে? তখন ছেলেটি বলে, তার ছেলেটি, সেই ব্যক্তি ছেলেটি বলে যে আমার আব্বার বিরুদ্ধে আমারও অভিযোগ আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ছেলেটাকে বলেন, বলো তোমার কি অভিযোগ বলো। তখন বলে যে আমার বাবা মা হক কি আপনি আগে বলুন, আমার বাবা মার হক কি? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাল্টা প্রশ্ন করলেন যে আমার বাবা মার হক সন্তানের উপরে আমার উপরে কি, সেটা বলুন। বলো তোমার বাবা মার হক হচ্ছে যে তোমার বাপ, প্রথম কাজ হচ্ছে তোমার বাপকে ভালো জায়গায় তার মা গ্রহণ করতে হবে, অর্থাৎ মা নির্বাচন করার সময়তে ভালো মা তাকে নির্বাচন করতে হবে, আর শিশুকে ভালো করে শিক্ষা দিতে হবে, আল্লাহ এবং তার রাসূলের কথা, বাণী এবং আকীদা, আমল এগুলো শিক্ষাদান করতে হবে। তখন সেই ছেলেটা বলে যে জি কথা তাহলে শুনুন, আমার বাবা একজন নিগ্রো মহিলাকে বিয়ে করে আর সে আমাকে কোরআন পর্যন্ত শিক্ষা দেয়নি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি তো তোমার ছেলের হকই আদায় করোনি, তুমি তো তোমার ছেলের হকই আদায় করোনি, আর এখন তুমি আমার কাছে বলছো যে আমার ছেলে আমাকে দেখে না, দেখভাল করে না, তাহলে আমার হক দাও। চিন্তা করুন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানাতে এই ঘটনা ঘটে যায়, তাহলে একজন অভিভাবককে, একজন গার্জেনকে এটা অপরিহার্য, সে তার স্ত্রী নির্বাচন করার সময়, স্ত্রী নির্বাচন করার সময়তে ভালো করে দেখে শুনে দিনদার স্ত্রী নির্বাচন করা, তারপরে সন্তান ভূমিষ্ঠ হলে তাকে সুশিক্ষা দান করা, কোরআনের শিক্ষা দান করা, তারপরে কোরআনের শিক্ষা দান করার সময়তে তাকে বিভিন্ন আলেম ওলামার শরণাপন্ন হওয়া, বিভিন্ন আলেম ওলামার কাছে ঠেলে দেওয়া।